Hello friends, বুদ্ধির জগতের আরেকটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কি কখনো ভেবেছো তোমরা কতটা বুদ্ধিমান? তবে তারই জন্য আমি এনেছি আজকের একটা নতুন এপিসোড। তবে আজকের ভিডিওতে থাকছে কিছু মজাদার প্রশ্ন, তিনটে ভাগে বিভক্ত, first level, second level, third level. First লেভেলে থাকছে কিছু I test, second লেভেলে থাকছে কিছু ব্রেন টেস্ট এবং থার্ড লেভেলে থাকছে কিছু Emoji Dhadha. তবে আর বেকার সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন। এই মেয়েটাকে খুব ভালো করে দেখে রাখো, সাথে এই বাসটাকে দেখো, এই ফ্যামিলিটাকে ভালো করে দেখো, পাশাপাশি এই বলটাকেও দেখো। আশা করি ভালো করে দেখেছো। তবে এবার বলো তো, এই চারটে মেয়ের মধ্যে কোন মেয়েটাকে ফার্স্টে দেখানো হয়েছিল? একদম সি নম্বর মেয়েটাকে দেখানো হয়েছিল। তবে এবার বলো তো দেখি, এই চারটে ফ্যামিলির মধ্যে কোন ফ্যামিলিটাকে দেখানো হয়েছিল? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। একদম বি নম্বর ফ্যামিলিটা। তবে এবার বলো তো দেখি, এই চারটে বলের মধ্যে কোন বলটা তোমাদের চেনা লাগছে? হুম, ডি নম্বর বলটা। এবার বলো এই তিনটে বাসের মধ্যে কোন বাসটা চেনা লাগছে? একদম বন্ধুরা, বি নম্বর বাসটা। তবে এবার বলো, এই চারটে লাইনের মধ্যে কোন লাইনে আলাদা ছবি রয়েছে? দেখা যাক তোমাদের দৃষ্টি কতটা তীক্ষ্ণ। একদম ডি নম্বর লাইনে আলাদা ছবিটা রয়েছে। তবে আশা করি এটা পেরেছো। তবে এবার বলো তো দেখি, এই ওপরের ময়ূরটা কোন রাস্তা দিয়ে গেলে নিচের ময়ূরটার কাছে যেতে পারবে? একদম এ নম্বর রাস্তা দিয়ে গেলে। তবে এটার উত্তর করে দেখাও। দুটো লাল আপেল সমান পঁচিশ, সবুজ আপেল সমান দশ। তবে লাল আর সবুজকে যোগ করলে কত হবে? একদম দশই বেরোবে। আশা করা যায় পেরেছো। তোমার বাবার বোনের একমাত্র ছেলের মায়ের একমাত্র দাদা তোমার কে হবে?
অবশ্যই তোমার বাবা হবে, আশা করি পেরেছো। তবে বলো তো, তুমি পূর্ব দিকে কিছুটা গিয়ে তোমার ডান দিকে ঘুরে আবার হাঁটতে শুরু করলে, কিছুক্ষণ পর আবার তুমি তোমার বাঁ দিকে ঘুরে হাঁটতে শুরু করলে, তোমার মুখ এখন কোন দিকে থাকবে? একদম পূর্ব দিকে থাকবে। তোমরা কে কে পেরেছো কমেন্টে জানাও তো। আশা করা যায় পেরেছো, দেখা যাক কে কে পেরেছো। তবে আসছে এবার কিছু মজাদার Emoji Dhadha. বলো তো এখান থেকে শব্দটা কী হবে বেরোচ্ছে, দেখা যাক তোমরা পারো নাকি। একদম ভাগ্য। তবে এবার এই শব্দটা কী হবে বলো তো দেখি। হুম, প্রথম ছবি থেকে ইয়ার, তারপরে কি, মানে হচ্ছে ইয়ার কি। তবে এখান থেকে কী শব্দটা আসছে বলো? একদম প্রথম ছবি থেকে সু, তারপরে যোগ, মানে হচ্ছে সুযোগ। তবে এবার বলো এখান থেকে কী শব্দটা আসছে? হুম, প্রথম ছবি থেকে ইয়ার মানে কান, তারপরে ফোন মানে হচ্ছে ইয়ারফোন। তবে এবার বলো তো এখান থেকে খেলোয়াড়ের নামটা কি হবে? দেখা যাক পারো নাকি, কমেন্টে জানাও তো। হুম, প্রথম ছবি থেকে হচ্ছে মে, তারপরে সি, মানে হচ্ছে মেসির কথা এখানে বলা হয়েছে। তবে এবার বলো এখান থেকে একটা বিষয়ের নাম বের হচ্ছে, সেটা কি বলো তো দেখি। একদম প্রথম ছবি থেকে ব্যাং, তারপরে গুলি, মানে হচ্ছে এখানে বেঙ্গলির কথা বলা হয়েছে। তোমরা কে কে পারলে কমেন্টে জানাও তো। তবে আজকের জন্য এখানেই বন্ধুরা, thank you so much.